আসসালামু আলাইকুম। আজকে আমি গর্ববোধ করি এই ছয় নেতার জন্য যারা এই আন্দোলনের নেতৃত্ব দিছে। রাফি, নাদিম ইসলাম সহ আরো যারা যারা আছে, তারা যে নেতৃত্ব, তাদের সাহসিকতা জন্য আমরা এই স্বৈরশাসকের পতন ঘটাইতে পারছি তাদের নেতৃত্বে। আলহামদুলিল্লাহ। আমরা ভাষা শহীদদের দেখি নাই, চার নেতা দেখি নাই, কিন্তু আমরা এই ছয় নেতাকে দেখছি। তাদের স্যালুট, তারা যে তার বীরত্ব প্রকাশ করছে, তারা দেশকে ভালোবাসে, দেশ প্রেম যে এখনো আছে। অনেকেই মনে করছে বর্তমান ইয়াং জেনারেশন ফেসবুক, ইউটিউব এগুলাই চলে গেছে। দেখেন, বর্তমান জেনারেশন ইউটিউবও দেখে, ফেসবুকও দেখে। তারা ইন্টেলিজেন্স, তারা সব দেখে, তারা সব বুঝে, তারা সব অবজার্ভ করে, তারপর তার পদক্ষেপ নেয়। মেধা আটকে রাখা যায় না, মানুষের সততা, মানুষের সাহস, এগুলো আটকানো যায় না, ঠিক আছে? সুতরাং ভালোবাসা, স্যালুট, সম্মান রইল আপনাদের জন্য। আপনারাই আগামীর দিনের ভবিষ্যৎ, আপনারাই আশা করি দেশকে নেতৃত্ব দিবেন, দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রপতি আপনারাই হবেন। আপনাদের এই যে ছয় নেতা, আপনাদের ভালোবাসা সবসময় অটুট থাকুক, আপনাদের বন্ধন যেন কখনো না যায়। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় যেন অটুট থাকে, এটা যেন বাংলাদেশ যতদিন আছে ততদিন যেন থাকে। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বারবার স্বৈরশাসক পতনে অগ্রণী ভূমিকা পালন করবে, এটাই আমার আশা। এবং এইটা অ্যাক্টিভ রাখবেন। আপনাদের এই যে ভালোবাসা, ভালোবাসা আরো চাই, এটা অ্যাক্টিভ রাখবেন, কেউ যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারে এই সংগঠন। এটা একটা ভালো সংগঠন, এটা কোনো মানুষের ভালোবাসার আস্থা, আপনাদের জন্যই আস্থাটা পাইছে, আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের দেশকে ভালোবাসার জন্য, আপনাদের ভিতরে যে দেশপ্রেম, এই দেশপ্রেম আসলে প্রকাশ করার মতো না। যেটা জামাত শিবির, বিএনপি পারে নাই স্বৈরশাসক পতন ঘটাইতে, সেটা আপনারা ঘটাইছেন। আপনারাই পারবেন দেশকে স্বাধীন করতে, দেশকে আগাই নিতে। আমরা আপনারা সবাই মিলে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের দেশটাকে আগাই নিতে চাই এবং দেশকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে গড়তে চাই। মুখে না যে আমরা উন্নয়নশীল, উন্নত হয়ে গেছি, আমরা কার্যকরী উন্নত রাষ্ট্র হতে চাই। শিক্ষা, স্বাস্থ্য, প্রতিটাকে রাস্তাঘাট, প্রতিটা পদে পদে আমরা উন্নতি চাই। আমরা কোনো জায়গায় দুর্নীতি চাই না, উন্নতি চাই। দুর্নীতি না, উন্নতি চাই। দুর্নীতি না, উন্নতি চাই। সবাইকে ধন্যবাদ। আবারও ভালোবাসা আপনাদের জন্য।